এগুলো হচ্ছে শোল মাছ, আমার শ্বশুর এনেছে। তো মা নানু বাড়িতে, আমি আজকে রান্না করি। আমি এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। তো আমার শ্বশুরবাড়িতে কাঁচা মরিচ খায়, লাল মরিচ খায় না। তো আমি এখান থেকেই বাটা মরিচ দিয়ে দিচ্ছি কিছু। ঝাল যেহেতু কম খায় সেহেতু বেশি দিচ্ছি না। এখানে আদা রসুন বাটা আছে, একসাথেই বেটে রেখেছে। ও, কালকে আমি বেটেছিলাম। মা আসলে সময় পাচ্ছে না, ওনার বাবা যেহেতু অসুস্থ, তো ওনার মানে আমার নানু শ্বশুর, তাই। যাই হোক, এই হচ্ছে মশলাটা আমি এখানে দিয়ে দিলাম, যাতে হচ্ছে কাঁচা কাঁচা গন্ধটা না করে। একটু বাড়িয়ে দিই ঝালটা। আজকে হুট করেই আমি রান্না করি না, এই বাসায় এসে আমি খুব একটা কিছুই করি না, বসে বসেই খাচ্ছিলাম। তা আজকে ভাবলাম একটু হেল্প করি, মা যেহেতু নাই, যদিও বাসায় বড় মা রান্না করে সব কিছুই আছে, যেহেতু মা বাবা মাছ নিয়ে এসছে সেহেতু আমি রান্না করছি। ভাবলাম আমি একটু কিছু করি, ভালো লাগবে। পরিমাণ মতো হলুদ দিয়ে দিচ্ছি। এগুলো বলার কিছু নাই, ভাবলাম আমার একটা কন্টেন্ট হয়ে যাবে আর কি। আমি এখানে টমেটো কেটে রেখেছিলাম, টমেটোটা দিয়ে দিলাম, কারণ টমেটোটা দিয়ে দিলাম, টমেটোটা দিয়ে দিয়েছি এখানে। আসলে আমার স্টোরেজ ফুল হয়ে গেছিলো ফোনের, তো আবার এটা দেখে চেক করে ভিডিওটা করছি। এখানে সামান্য মশলাও দিয়ে দিলাম, এটা হচ্ছে জিরার গুঁড়া, আরেকটু দিয়ে দিলাম। এটা নেড়ে দিচ্ছি। একটুখানি পানি দিয়ে দিই। এটা কাঁচা কাঁচা হয়ে গেছে প্রায়, গন্ধটা চলে গেছে। এখন আমি এখানে মাছটা দিয়ে দিব। আগে মাথাগুলো দিয়ে দিই।
তারপর সব মাছে দিয়ে দিলাম। ঢাকনাটা দিয়ে দিচ্ছি। যেহেতু কাঁচামরিচ দিচ্ছি, তাই গোটা কাঁচামরিচ কুচি দিলাম। আর এখন ধনিয়া পাতা কেটে দেবো, তাই হয়ে গেছে। এটাতে ফোন আড়ালে মানে দিয়ে নাড়া একটা কষ্ট। ফোনটা ভালো করে কাজে নিতে পারছি না, স্ট্যান্ডটা যেহেতু নাই। যাই হোক, দেখি রান্না খেয়ে শ্বশুর আব্বা কি বলে। পানি দিলাম, পানিটা শুকিয়ে গেলেই রান্না শেষ।